Hello friends, dental helthcear পক্ষ থেকে সবাইকে স্বাগতম। যে যেখানে আছেন অবশ্যই সুস্থ আছেন, অবশ্যই সুস্থ কামনা করি। আজকে একটি বিষয় অবশ্যই না জানার, অনেকেই শুনেছেন যে ফিলিং, লাইট কিউর ফিলিং, সেটা কি কিভাবে করা হয় অবশ্যই সেটা জানেন না। আজকে সেইটা নিয়ে আলোচনা করবো এবং অবশ্যই দেখানোর চেষ্টা করবো যে কীভাবে ফিলিং করা হয় লাইট কিউর ফিলিং। ফিলিংটা অতি সহজ এবং অতি অল্প সময় নিয়ে করা হয়। দেখতে পাচ্ছেন ডাক্তার সাহেব যিনি পেশেন্টের কাজটা করছেন, প্রথমত উনি ক্লিন করে নিচ্ছে। ক্লিন করার পর অবশ্যই ওনার ফিলিংটা দিয়ে দেবে। তবে ফিলিংটা অল্প সময়ের মধ্যে হয়ে যায়, অনেক শক্ত, কারণ অনেক শক্ত হওয়ার কারণ হয় যে লাইট কিউর ফিলিং, এটাই নাম লাইট কিউর ফিলিং, যে অনেক শক্ত, অতি অল্প সময় হয়ে যায়। তবে এই ফিলিংটা অবশ্যই দীর্ঘমেয়াদী থাকে, সেটা আপনার কোনো সমস্যা হয় না বা ভাঙেও না, বা আপনার দাঁত সমস্যা হয়ে যাবে কিন্তু ফিলিংটা উঠবে না। অনেক শক্ত একটা ফিলিং। অবশ্যই সেটা অল্প থাকতে, অল্প যদি ক্ষত থাকে দাঁতের মধ্যে বা কেপটিক ছোটো ছোটো আকারে গর্ত থাকে, তাহলে অবশ্যই সেটা এই লাইট কিউর ফিলিংয়ের মধ্যে সেটা আপনার সমাধান করা যায় এবং দাঁতটা অনেক ভালো সেফটি থাকে। তবে আপনারা অল্প সময় থাকতে, অল্প অল্প গর্ত থাকতে যদি ডাক্তারের শরণাপন্ন হন, অবশ্যই আপনার সেটা অল্পতে সেরে যাবে এবং অল্প সময়ে। সেটা দেখতে পাচ্ছেন ডাক্তার সাহেব যিনি কাজটা করে নিয়েছেন, ফিলিংটা দেওয়া শেষ হয়ে গেছে। এখন শক্ত করার জন্য যেই মেশিনটা ব্যবহার করছে, দেখেন আপনারা অবশ্যই এই ট্রিটমেন্ট অবলম্বন করবেন যদি আপনাদের এমন সমস্যা হয়ে থাকে। অল্প সময়ের মধ্যে সেটা অবশ্যই একটা গুরুত্বপূর্ণ ট্রিটমেন্ট। তবে আজকে যে বিষয় নিয়ে আজকে আলোচনা করছি অবশ্যই আপনাদের অবগত হয়েছে। আপনাদের যদি এমন ছোটো ধরনের কোনো গর্ত হয়ে থাকে অবশ্যই এই ফিলিংটা দেওয়ার চেষ্টা করবেন। অবশ্যই এই ফিলিংয়ের মধ্যে আপনার একটা ভালো ট্রিটমেন্ট পেয়ে থাকবেন। তবে আজকে যে বিষয় নিয়ে আলোচনা করলাম, যাদের কমেন্ট থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। অবশ্যই আমি আপনাদেরকে কমেন্ট করে অবশ্যই আনসার দেওয়ার চেষ্টা করব। ডাক্তার সাহেব যেই ফিলিংটা দিয়ে যাচ্ছেন দেখেন, এই গর্তের মধ্যে ফিলিংটা দিয়ে দিল। তারপর ডাক্তার সাহেব অবশ্যই যে এটা শক্ত হওয়ার জন্য অবশ্যই লাইট দিয়ে অবশ্যই সেটা যে মেশিনের পাওয়ারে সেটা আপনার কঠিন করে ফেলবে, যেন আপনার যে দাঁতের ক্ষতটা থেকে যে ফিলিংটা দেওয়া হয়েছে ফিলিংটা যেন উঠে না আসে। অবশ্যই সেটা কেয়ারফুলভাবে দিতে হবে। অবশ্যই দাঁতটা খাপে খাপে বসার জন্য সেই বাসটা করে দিতে হবে, যেন আপনার দাঁতের মধ্যে কোনো ধরনের যে ফিলিং দেওয়া হলো সেটা যেন মনে হয় না যে আপনার দাঁতের মধ্যে ফিলিং দেওয়া হচ্ছে, সেটা অবশ্যই খেয়াল রেখে কাজটা করতে হবে। অবশ্যই ডাক্তার সাহেব খুব অভিজ্ঞ, সেই অভিজ্ঞ নিয়ে কাজটা করতেছেন। তো আমি আবারও বলি, যাদের অল্প ক্ষত থাকবে দাঁতের উপরে বা অল্প ভাঙ্গা থাকবে, সেটা অবশ্যই লাইট কিউর ফিলিংয়ের মধ্যে সেটা সমাধান করা সম্ভব। তবে সময় কম, আপনি এই অল্প সময়ের মধ্যে সেটা সারিয়ে নিতে পারেন।
তবে আপনি যদি মনে করেন যে আমি আজকে আসছি, আজকেই ফিলিং করে নেব, অবশ্যই সেটা সম্ভব, একদিনে সেটা সম্ভব, যদি আপনার কোনো ধরনের বড় কোনো গর্ত না থাকে বা বড় কোনো ক্ষতি না হয়। যদি আপনার উপরের অংশ, দাঁতের যে লেয়ার উপরের অংশ ডেন্টিনের মধ্যে থাকে, তাহলে অবশ্যই সেটা ফিলিংয়ের মধ্যে করা সম্ভব। তবে দেখতে পাচ্ছেন ডাক্তার সাহেব যিনি ফিলিং দিয়ে দিলেন, এখন লাইট কিউর ফিলিং দিয়ে সেটা শক্ত করে নেবেন। তবে অবশ্যই ফিলিংটা দেওয়ার পর সঠিকভাবে সেটা বাস করে দাঁতের খাপে খাপে বসে অবশ্যই সেটা শক্ত করতে হয়। তবে আজকে যে বিষয় নিয়ে আলোচনা করলাম অবশ্যই একটি গুরুত্বপূর্ণ বিষয়। সবাই ভিডিওর সঙ্গে থাকার ধন্যবাদ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এ নিয়ে বিদায় ফ্রেন্ডস। তবে অবশ্যই আমার ভিডিওগুলো দেখে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।